পুটকি, তুমি কি আমার ওয়াইফাই হবে?
পুটকি না পুকি, আর ওয়াইফাই না ওয়াইফ।
আমি এখন ভিকারুননিসার সামনে। এখানে এসেছিলাম দেশি পুকিদের সাথে দুষ্টু খেলায় মেতে উঠতে, বাট বাঙালি ছেলেগুলো আমার চেয়েও বড় play boy. It's a tough competition, bro. এইটা রাজশাহী, এখানে গরিলা রিক্সাতে ঘুরলেও কেউ কিছু বলে না, সবাই ভালো মানুষ। ভাই, আমি টোয়েন্টি বছর রিক্সা চালাই।
চল, নতুন জীবন শুরু করি।
সত্যি তুমি এটা মেনে করছো? এসএসসি পরীক্ষায় ফেল করায় আমার বাবা আমাকে বরিশাইলা বান্দরের সাথে বিয়ে দিছে। আজ রাতে ও আমাকে শেষ করে দিবে।
লাইট নিভাও। বড় কালা চকলেট খাবা?
খেয়েছি তো।
তোমার চকলেট তো কখনো শেষ হবে না।
ভেতরের সাদা ক্রিমটা আমার ফেভারিট।
চলো কিছু করি।
তুমি কি আমাকে দশ ইঞ্চি চকলেট দিতে পারবা? না হলে কিছু করব না।
ফাহিমও দশ ইঞ্চি চকলেট দিছিল।
পুটকি, তুমি কি আমার ওয়াইফাই হবে?
পুটকি না পুকি, আর ওয়াইফাই না ওয়াইফ।
সরি বেবে, আমার ভুল হইছে।